সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের কি হোয়াটসঅ্যাপে এমন সমস্যা হচ্ছে, আপনার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে যখনই স্ট্যাটাস দিতে যাচ্ছেন তো এরকম পপ আপ শো হচ্ছে, এরকম লেখা শো হচ্ছে, হোয়াটসঅ্যাপে সেটিং ওপেন হয়ে যাচ্ছে, এরকম সেটিং লেখা দেখাচ্ছে এবং আপনারা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারছেন না। তো এই সমস্যাটি যদি আপনাদের হোয়াটসঅ্যাপে হয়ে থাকে তাহলে কীভাবে এই সমস্যাটিকে ফিক্স করবেন এবং ফিক্স করে কীভাবে আপনার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার একদম ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনার ইজিলি এই সমস্যাটিকে মাত্র 1 মিনিটে সলভ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এই প্রবলেমটি ঠিক করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা একদম ব্যাক আসবেন, আপনাদের হোম মেনুতে আসবেন বা অ্যাপ মেনুতে আসবেন। এরপর এখান থেকে আপনারা যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। তো আপনারা আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা অ্যাপস, অ্যাপ অথবা অ্যাপস ম্যানেজমেন্ট নামে অপশন পাবেন। তো আমার মোবাইলে যেমন অ্যাপস ম্যানেজমেন্ট লেখা আছে, তো আপনাদের মোবাইলে শুধু অ্যাপস লেখা থাকতে পারে। তো অ্যাপস লেখা থাকলে কিন্তু আপনারা সেখানেও ক্লিক করবেন। তো অ্যাপসে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপসে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আমার যেমন অ্যাপ লিস্টে ক্লিক করার পর তারপর আমার মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব কিন্তু এখানে শো হচ্ছে। তো আপনাদের মোবাইলে কিন্তু এই অ্যাপ ম্যানেজমেন্ট লেখাটি অ্যাপস থাকতে পারে বা অ্যাপ থাকতে পারে। তো সেখানে ক্লিক করার পর আপনাদের অ্যাপগুলোকে বের করতে হবে সেটিংস থেকে, আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে। তো মেন কথা হলো সেটিংস থেকে অ্যাপসগুলোকে বের করতে হবে। এরপর এখানে আপনার হোয়াটসঅ্যাপকে খুঁজবেন। আর যদি আপনি এরকম করে হোয়াটসঅ্যাপকে খুঁজে না পান তাহলে আপনার উপরে সার্চ বার আছে, সেখানে সার্চ বারে হোয়াটসঅ্যাপ লিখবেন, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনই চলে আসবে। তো এখানে দেখুন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন চলে এসেছে। তারপর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, আপনারা যদি এইভাবে হোয়াটসঅ্যাপকে সেটিংস থেকে খুঁজতে না পারেন তো এটার জন্য একটা শর্টকাট প্রসেস আছে। সেটার জন্য আপনাকে কী করতে হবে, একদম ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর যেখানে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আছে তো সেই অ্যাপ্লিকেশনের উপরে এরকম করে লং প্রেস করবেন, একটু হোল্ড করবেন। তারপর আপনার এই অ্যাপ ইনফো একটি অপশন দেখতে পাবেন। তো এই অ্যাপ ইনফো অপশনটি না থাকলে এরকম একটি সিম্বল থাকবে, তো সেই সিম্বলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেম ইন্টারফেস দেখতে পাবেন। তো এই ইন্টারফেসটা আসার দুইটা টেকনিক, একটা সেটিংস থেকে আর একটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করেও এরকম করে আসতে পারবেন। এরপর এখানে আপনাদের যে পারমিশন বা অপশন আছে তো সেই পারমিশন অপশনটিতে আপনাদের যেতে হবে। তো এই পারমিশন অপশনটিতে যাবেন, যাওয়ার পর আপনার স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর not allow আপনারা দেখতে পাবেন। তো নট অ্যালাউতে আপনাদের দেখবেন যে ফটোস অ্যান্ড ভিডিওস আছে, তো আপনাদের এটাকে অ্যালাউ করে দিতে হবে। তো এটা আপনাদের don't allow থাকবে, তো আপনারা এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এবার আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। তো এবার আমি আপনাদের হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখাচ্ছি। এবার কিন্তু আমার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস খুলে যাবে। এবার আমি কিন্তু হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দিতে পারবো। তো এবার আমি হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে ক্লিক করি, তো দেখুন ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো এবার এখান থেকে কিন্তু আমি স্ট্যাটাস দিতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস সমস্যাটিকে খুব সহজেই ঠিক করতে পারবেন। তো আশা করি ভিডিও আমার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।